আজ তোমরা দেখবে আমাদের মায়াপুর যাত্রার ভ্লগ। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো, অনেক মজা পাবে। Hey guys, আমি মিলি, আমরা ঘুরে ঘুরে খুবই ক্লান্ত হয়ে গেছে।
Welcome back to my channel. আর আমি অলি।
দেখো কোথায় এসেছি। তো তোমরা সব মানে বাড়িতে তো ইন্টারভেলে আসতে পারিনি, কারণ টাইম পাইনি। সব ভিডিও তোমরা দেখে নাও, ঠিক আছে? আর বলতে পারছি না, হাঁপিয়ে গেছি, ভীষণ হাঁপিয়ে গেছি, ঠিক আছে। এখনও লাগেজ গোছানো চলছে যাওয়ার সময় পর্যন্ত, আর এখন তো ভোরবেলা। আর সবাইকে টাটা, তোমাদের সবাইকে টাটা, সবাইকে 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 টাটা তোমাদের। আর এখনো লাগেজের চাবি মারা হয়নি, ভগবান। এই যে চাবি, এটা এখন করতে হবে। কি অবস্থা বেড ফেডগুলো। ফার্স্টে হয়েছিল, অলি বলেছে কি ওই ব্যাগটা নিয়ে যাবে, ঠিক আছে। আর দেখো এতগুলো সব জিনিসপত্র নাকি ওখানে নাকি ভরে যেত। কি বলবে, ছেলেদের বুদ্ধি করে যাওয়া হয়। সেই আমার কথাই শুনে শেষমেশ লাগেজটাই বের করতে হলো। তো আমার কথা মিললো, হ্যাঁ, শেষে তোমার লাগেজটাই নিতে হলো। সবসময় বইয়ের কথাটা শুনে চলবে, ঠিক আছে, কাজে আসবে। এই যে তোমাদেরকেও টাটা, ঠিক আছে, তোমাদেরকেও টাটা। এই যে আমার ছোট ছোট বাচ্চারা আছে, সবাইকে টাটা। গাছেদের মান। আর মুকি ম্যান, মুকি ম্যান টাটা, টাটা বাচ্চা টাটা। দিদা আসছি, বড় দিয়ে দাও। বাপিকে বলা হয়ে গেছে, দিদাকে বলা হয়ে গেছে। স্টেশনে চলে এসেছি। আর দেখো স্টেশনের ভিউটা, মানে একদম কম লোক, তেমন একটা লোক নেই। এটা ভাবা যায়, বারুইপুরে জাস্ট যখন আসবে কত লোক, কত লোক। এই সকালবেলা বলে কম লোক। আরও তাহলে সেই এই শোনো, যখন আমরা বকখালি ফকখালি গেছিলাম তখন বলো, সেই যে ওই স্টেশনে কোনো লোক ছিল না বলো, নামখানা না, কত তো কোনো লোক নেই। এই বিস্কুট একটা দেবো, কিছু খানাই পারে। আজকে হচ্ছে বড় বাবার বার, নিরামিষ, বাইরে তাই খেতে মানবো। দাদা সকালবেলায় ফ্রি ফায়ার খেলছো?
করবো, সারা রাত জেগে থাকতে হবে।
হ্যাঁ, টাইমটা তো কাটাতে হবে। চলে এসছে আমাদের ট্রেন, তো চলো ট্রেনে উঠবো এবারে। যে কৃষ্ণনগর আমরা নেমে গিয়েছি, আর এখন বাজে 8:05। তো এখনই নামলাম আমরা। চলো এবার যেতে কতক্ষণ লাগে জাস্ট দেখি।
জন্মস্থান সেবাসংঘ
হ্যালো গাইস, দেখো আমরা পৌঁছে গেছি। আর এই যে কি অবস্থা, দুজনের মুখ চোখের অবস্থা ভীষণ খারাপ অবস্থা, কারণ রোদ থেকে আসছি আর অনেক খুঁজে খুঁজে যে এই রুমটাই পেয়েছি, ঠিক আছে। এই যে আমার কিন্তু কতটা পছন্দ না গাইস, এটা সত্যি কথা। আমার এই পাথর, এই দেয়ালে পাথর আমার পছন্দ না, এটা আমি ওনাদের সামনেও বলেছি। এই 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 যে এ বললো যে
কি বলবো, অনেক অনেক জায়গায় দাম বেশি বলছে।
হ্যাঁ, আর আমি একটু সব জিনিসে বার্গেনিং করি, আর মেয়েরা অবভিয়াসলি তাই করে। আমি 2 থেকে 3 জায়গায় হচ্ছে বার্গেনিং করেছি, তো এটা হচ্ছে লাস্ট পর্যন্ত এটাই
আর ঘুরতে ভালো লাগে না, এতটা জার্নি করে এসে অত আর ঘুরতে ভালো লাগে, সেই জন্য হয়ে গেছে।
হচ্ছে ওর কথা। এবার নয়, আমার এই পাথরওয়ালা দেয়াল আমার একদম পছন্দ না, একদম পছন্দ না। মানে কি করবো গাইস, চাপে আছি ভীষণ অনিশ্চিত হবে। আর বাথরুম কেমন তা কে জানে। আমার হচ্ছে কি বলবো, এই দাবিয়ে চাদরটাকে পাতাও
তো তুলে দেবো
তো, তুলে এর উপর পেতে দাও তো। ও কে কমনে শুয়ে গেছে, আমি এর উপর শুয়ে পড়বো নাই।
বালিশ,
বালিশটাও ওরকম ওড়না মনে হয় এনেছি, ওড়নাটা দিয়ে দেবে, ও সব বালিশ সব না।
এই গায়ে গায়ে হতে দেবো।
ছি, হ্যাঁ এই এখান থেকে দাও। সো গাইস, এই যে আমাদের রুমটা, আর ওই যে একটা জানলা আছে, ওই যে খুব সুন্দর, মানে হচ্ছে বাইরের ভিউটা দেখা যায়। তো চলো গাইস, রেস্ট ফ্রেস্ট নিই, তারপরে হচ্ছে আসছি, ঠিক আছে। এখনো কিছু খাইনি, সবে একটা জল কিনে নিয়ে এসেছি আর সব কিছু রেখেছি, বাট এখনো কিছু খাইনি। তো গাইস এসে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, ঠিক আছে। আর নাইটি চেঞ্জ করে নাইটি নিয়েছি, আর নাইটি তো ভীষণ কমফোর্টেবল, নাইটি ছাড়া আমি কিচ্ছু ভালো লাগে না। আর তোমাদেরকে বাইরের একটা সুন্দর একটা জিনিস তোমাদের দেখাই। এই দেখো গাইস, এই যে কত সুন্দর লাগছে না চারিদিকটা। এই যে দেখো, আমার নিজের হচ্ছে বিছানা চাদর এনে সেটা পেতে নিয়েছি, আর কেউ ওদের ওই সব ব্ল্যাঙ্কেট, তারপরে এটা কি বলে বালিশ সব দিয়ে দিয়েছি। আর এর নিচে একটা চাদর পাতা আছে, তারপরে আমারটা পেতে নিয়েছি, আর আমার এই ওড়না চাপা দিয়ে দিয়েছি। কি করবো, একটু কষ্ট করে তো কাটাতে হবে। আর আমার মতো যারা হচ্ছে খুঁতখুঁতে আছে, কুটকুটে আর তারা হচ্ছে বুঝবে আমার ব্যাপারটা বা আমার সিচুয়েশনটা কেমন হচ্ছে। গাইস দেখো রেডি হয়ে গেছি, এখন হচ্ছে যাচ্ছি একটু কিছু খাবো, আর হচ্ছে দেখি কিছু কিনতে পারি। তো গোপি ড্রেস কেনার খুবই ইচ্ছা, যদি কিনতে পারি তো নেবো। আর এই যে এখানেও তাড়াতাড়ি মারছে। তো চলো যা যাক। সো গাইস বাইরে ভীষণ রোদ, তো চলো যা যাক, কিছু খাবো, খুব খিদে পাচ্ছে। রোদ্দুর শুধু জাস্ট দেখা গাইস। আর আমি হচ্ছে রুমে ঢুকে আমি ভেবেছি যে এখন বাজে কত, কত বাজে এখন?
10টা।
10টা বাজে তো, 10টা কি 10:30 এরকম বাজে। আমি ভেবেছি দুপুর 2টো ফুটো বেজে গেছে। তো চলো গাইস যাওয়া যাক।
কি রোদ গাইস, সাইডে চুপড় করে নিয়েছে, আর আমার ঠায় টাটকা খালি শুধু গরম হয়ে যাচ্ছে।
টুপিটা কিনেছিলাম বলে রেহাই, ঠিক আছে। বিশালে গিয়ে আগে থেকে আমি জানি যে এরকম রোদ, ওই জন্য টুপিটা কিনে নিয়েছি।
হ্যাঁ, কেন কি খাওয়া হবে?
আগে রস
প্রচুর শরীর গরম হয়ে গেছে, না আখের রস খাবো। এখানে কত স্টল বসেছে, আগে কিন্তু এমন স্টল ছিল না।
কি একই নাকি?
দেখো এখন চলে এসেছি গোপি ড্রেস নিতে।
এই পারের ব্লুটা,
ইচ্ছে ছিল গোপি ড্রেস নেওয়ার, দেখি কেমন কি বের করে কাকু।
এই পারের এই ব্লুটা,
সুতির তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক রকমের আছে। তো গাইস পুরো বাজার তুলে নিয়ে চলে এসেছি। তো দেখো কি কিনেছি, কুরকুরে নিয়েছি খাওয়ার জন্য, আর সিঙ্গারা আছে, শসা আছে মাখানো, আর এতে আছে পরোটা, যেটা আমরা খাবো, কারণ আজকে আমাদের নিরামিষ এগুলো খেয়ে থাকতে হবে। আর দেখো গাইস এই গোপি ড্রেসটা নিয়েছি, অলিভের পছন্দ, আমার কোনো পছন্দ না। এই যে পরলে অবভিয়াসলি দেখাবো, এখন আর দেখালাম না। এই যে দেখতে পাচ্ছ ব্লুর ওপর থেকে নিয়েছি, আর এর ওনাটাও খুব সুন্দর সফট এটাও। আর হচ্ছে খুবই কম দাম, রিজনেবল প্রাইস, 350 টাকা। ঘেরও মোটামুটি খারাপ না, ঘের কিন্তু মোটামুটি ভালোই। আর তো এগুলোই নেওয়া হয়েছে। প্রচুর টায়ার্ড, খিদেও পেয়েছে আর মাথা মাথা যন্ত্রণা করছে।
সো গাইজ দেখো, ও এখন গোপি ড্রেস কিনেছিল। এই যে গোপি ড্রেসটা মানে ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে বলতে ওই যে দড়িটা আছে না ঘাগরা, সেই দড়িটা ছিঁড়ে গেছিলো। তো বাইরে গিয়ে একজনের কাছ থেকে, একটা কাকুর কাছ থেকে দড়ি অ্যারেঞ্জ করে আনলো, আমি আবার ওটা লাগিয়ে দিলাম। তো এখন সাজা গোজা করছে, সাজা গোজার পরে ফের পরবে। এবং আগে পরেছিল, আগে খুলে দিতে হলো, তো তোমরা বুঝতেই পারছো, তো তখন খুব ভালোও লাগছিলো ওকে, ঠিক আছে। তো এখন ফাইনাল লুকটা তোমরা দেখবে একটু পরে, এখন পুরোটা সেজে নিক, তারপরে ফের গোপি ড্রেসটা পরবে, পরার পরে সে পুরো ফাইনাল লুকটা দেখতে পাবে।
আর অলিভ রেডি হতে চায় না, এসব এর মধ্যে আমার সঙ্গে একটা প্র্যাঙ্কও করে নিচ্ছে, আমি জানতে পারিনি। মানে কি বলবো, সারাক্ষণ ওর সঙ্গে আছি আমি, জাস্ট দড়ি আনতে গেলে সঙ্গে সঙ্গে ভিডিও মানে ক্যামেরা চালু করে রাখবো না, এমন ফালতু ছেলে।
এ কি সাজ তোমার? দেখো বন্ধুরা, সুস্মিতা দাড়ি করেছে।
মোটেও না, এটা একটা চুল বাঁধার হেয়ার স্টাইল, এটা এমন লাগছে তো দেখবে। এই নিলাম, তখন থেকে আমার খরচ হচ্ছে না। এই এই দেখো,
ও হেভি হয়েছে পুরো আউটফিটটা পুরো দেখিয়ে দাও।
এই তো হাতটা করে দুল এখনো পরিনি।
বা
চুল বাঁধাটা কেমন হয়েছে বলো?
ঠিক আছে, তাড়াতাড়ি পরো, খুব সুন্দর হয়েছে।
দেখো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, তখন থেকে কেমন লাগছে দেখো চুলটা এবারে, ভালো লাগছে।
খুব ভালো হয়েছে।
আর গাইস এই হলো আমার গোপী ড্রেস, যেটা অলিভের পছন্দের, ওই হচ্ছে পছন্দ করে দিয়েছে। আর এর সঙ্গে ভেবেছিলাম শাড়িটা একটু সুন্দর করে পরবো, কিন্তু শাড়িটা সামলাতে পারছি না। আর মেন কথা আমি সেফটি পিনই আনিনি। এখন যাচ্ছে আমার সাইট সিন ঘুরতে।
যেখানে সামনেই বসো না।
সামনে বসবো, পিছনে বস। তুমি নাও, চুলটা তোলো। সব জায়গায় ক্যামেরা অ্যালাউ নেই, ক্যামেরা করা যাবে না। চলো ঘুরে দেখি। সবে একটা মন্দির, এটা নিয়ে দুটো মন্দির।
এগুলো তো প্রবেশ কোন
জানি। আমরা এখন চলে এসেছি শ্যামকুঞ্জতে। তো এখানে মাছেদের দেখতে, এখানে খুব বড় বড় মাছ দেখে জাস্ট আমি অবাক হয়ে গেছি যে এত বড় বড় মাছ হয়। তো এখানে মাছেদের খাবারও দেওয়া হয়। তো চলো দেখি মাছগুলোকে। তারপর এখানে চলে এসেছি গিরি গোবর্ধন। এখানে হচ্ছে সবাই মানে ঘোরে, পরিক্রমা করে। দেখো আমরাও ফুলের মালা নিয়ে নিয়েছি, ও রজনীগন্ধা, আমার তুলসী মালা। আর বলেও দিয়েছেন যে ও আগে যাবে, আমি পিছন পিছন যাব। তো চলো যাওয়া যাক, পরিক্রমা করা যাক। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু আমাদের পরিক্রমা হয়ে গেছে, কি তিনবার না ছবার মতো জাস্ট করতে হয়। তো দেখো করে হচ্ছে ও ফার্স্টে ফুল দিচ্ছে, তারপরে আমি দিচ্ছি। এটাই বললো ওই কাকুটা। আর এখন দেখছি এখানে এসে অনেক জায়গায় ব্যবসা চলছে, বাট আগে এসেছিলাম বাট এতটা এমন কিছু হতো না। তারপর চলে এসেছি রাধাকুঞ্জতে। তো এখানেও অনেক বড় বড় মাছ ছিল, তাদেরকে দেখে দর্শন করে। এখানে আছে মা রাধারানীর তামাল বৃক্ষ, যেখানে মা জড়িয়ে ধরেছিল। তো এইসব দেখে চলে গেছিলাম সোজা জগন্নাথ মন্দিরে। তো চলো প্রবেশ করা যাক ভিতরে। এগুলো হচ্ছে সব মানে মূর্তিগুলো, তাই তো সব লেখা আছে এখানে, যারা যারা এসেছে তারা সবাই বুঝতে পারবে। আর ওই যে ঠাকুরের মন্দির, ওখানে ওপারে আছে ফোয়ারা, এই যে। আর ঘোরার অনেক দৃশ্য আছে, বাট এখন আবার যেতে হবে সন্ধ্যা আরতির জন্য, একটু তাড়াহুড়ো করছি।
বলে তো যা ভালো লাগে ছবি সেটা।
তো বন্ধুরা, যেখানে ভগবানকে দর্শন করে ওই যে আরতি হয়, ওখান থেকে ভগবানকে দর্শন করে এবারে যাচ্ছি পুষ্প সমাধি মন্দিরে। কই গেল? কি হলো? কি হয়েছে?
কিছু না।
আর আমার গাইস এই ব্যাগটা ছিঁড়ে গেছে। আগের বছর যখন এখানে এসেছিলাম মায়াপুরে, তখন হচ্ছে এই ব্যাগটা আমি কিনেছিলাম, তো এখানেই আবার ছিঁড়ে গেল। মানে ভগবান বলছে তো এখান থেকে আবারও একটা ব্যাগ কিন। সো গাইস চলো যাওয়া যাক, এখন প্রচুর হাঁটতে হবে। আর সামনে দেখো কত সুন্দর, দেখো সব লাইটিং ফাইটিং করেছে। চলো যাওয়া যাক। আর হ্যাঁ, খেয়েছি হচ্ছে ভেজ চাউমিন, ঢোকার আগে খেয়ে নিয়েছি, কারণ তোমাকে কিছু খাইনি, ভীষণ খিদে পেয়ে গেছিলো। এটা দেখো কত সুন্দর, দেখো গাইস, খুব সুন্দর করে ডেকোরেট করা। ও এরকম চপ খাচ্ছ, চপ চপ শিল্প। এটা তার পরের দিন সকালবেলা। এখন যাচ্ছি নবদ্বীপ ঘুরতে। নবদ্বীপের ব্লগ তোমরা পেয়ে গেছো আশা করছি। তো এখানে এই ভিডিওতে শুধুমাত্রই মায়াপুরের ব্লগ থাকে। তো নবদ্বীপ থেকে ঘুরে এসে এই দেখো কি রোদ। এবার একটু ভিতরে যাব, গোশালা ঘুরতে যাব। তো চলো দেখো একটু তোমরা পুষ্প সমাধি মন্দির, এটা খুবই সুন্দর, ভিতরে হচ্ছে ঢুকতে হয়। আর ফোন টোন তো এলাও থাকে না, ওই জন্য দেখানো পসিবল না। আর এই দেখো গরুগুলো। এটা হচ্ছে নিরামিষ বিরিয়ানি, আছে পনির, আর এটা কি বলো তো, বলো? এঁচোড়, এটা এঁচোড়। আর আছে সয়াবিন, তোমার পড়েনি? আর আছে সয়াবিন আর আলু। বিরিয়ানি চলো একটু টেস্ট করা যাক।
তোমার এঁচোড় দেয়নি।
না, অনেক শুনেছি যে নিরামিষ বিরিয়ানি পাওয়া যায়, বাট কখনোই খাইনি, কখনোই খাইনি। ট্রাই করলাম, খুব ভালো খেতে, খুব ভালো খেতে।
আবার
চিকেন বিরিয়ানি হার মেনে যাবে।
এখানে দেওয়া আছে পনির, সয়াবিন, আবার এঁচোড়, মানে মাংসের বদলে এঁচোড়।
এঁচোড়, দারুণ খেতে গাইস, দারুণ খেতে। এই যে খাচ্ছি। 100 টাকা করে প্লেট।
খাওয়া দাওয়া করে ঘুমিয়ে এসে বিকেলবেলা অনেকক্ষণ ধরে টাইম স্পেন্ড করলাম। তো এখন একটু কেনাকাটা চলছে। দেখো এখানে বাড়ির জন্য ভাই বাপিদের জন্য সব জামা নেওয়া হচ্ছে। সো গাইস এই দেখো মেঘ করে এসেছে এবং হচ্ছে খুব জোরে হাওয়া উঠেছে। তো ঘুরতে ঘুরতে বসে পড়ে গেছি, আর একটু শপিং করছিলাম, তা করতে করতে পুরো বন্ধ হয়ে গেল। রিজেন খুব জোরে হাওয়া উঠেছে এবং মেঘ করে এসছে। আবার এখানে খাবার কুপনও কেটেছি খাওয়ার জন্য, এই যে দুজনে বসে আছে এখানে। ভাবলাম যে একবার খেয়ে দেই তারপর রুমে চলে যাব। বন্ধুরা এখানে দেখো ভোগ প্রসাদ নিয়ে নিয়েছি, রুটি, ভাত, ডাল, পায়েস, আর হচ্ছে এটা হচ্ছে একটা কিসের তরকারি। তো চলো খাওয়া যাক। আর এই যে অল্প বসে পড়ে গেছে। কি গো কেমন খাচ্ছ? চলো খাওয়া যাক, ঠিক আছে। হ্যালো ভাই, তো তোমরা তো এতদিন সব মিনি ব্লগ দেখলে, আর ঘুরে ঘুরে চোখ মুখ পুরো একদম ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে। আর এই যে সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছি আমাদের লাগেজ, আর একটা এক্সট্রা ব্যাগ কিনেছি এটা আমি, আর আমার তো ব্যাগ একটা ছিঁড়ে গেছে, এটা সাইড ব্যাগ। তো চলো বের হওয়া যাক, দেখতে থাকো, ঠিক আছে। আর এখান থেকে এখন যাবো কৃষ্ণনগর, দেখি কি করি। তো চলো দেখতে থাকো। আসবো আসবো ব্যাপারটা ভালোই, চলে যাচ্ছি, কি মনটা খারাপ লাগছে। আমাদেরকে দেখলে ভাববে তোমরা আমাদের হাসি মুখ, কিন্তু অনেকটাই খারাপ লাগছিল। আর মায়াপুরে গাইস মায়া আছে, এটা বলতেই হয়। কিভাবে টাইমগুলো চলে গেল, কিভাবে দিন চলে গেল। তো আমরা হচ্ছে হোটেল ছেড়ে দিয়েছি, এবারে আমাদের টোটো চলে এসেছে, পুরো একদম কৃষ্ণনগর স্টেশন পর্যন্ত নিয়ে যাবে, প্লাস হচ্ছে কৃষ্ণনগরের রাজবাড়ি, তারপরে পুতুলপট্টি থেকে ঘুরিয়ে নিয়ে তারপরে যাবে। তো চলো গাইস যাওয়া যাক, কি আর করা যাবে, আবার আসবো। তো আবার কবে, আমি ভগবানকে এটাই বলি, আমি যেন প্রত্যেক বছর যেন আসতে পারি। তো এই নিয়ে আমার তিনবার ইচ্ছা আছে যতদিন বাঁচবো প্রত্যেক বছর আসার। তো দেখো গাড়ি ছেড়ে দিয়েছে, লাস্টবারের মতো মায়াপুর দর্শন করেছি সকালবেলা। আর এই দেখো কত সুন্দর গম টম হচ্ছে মেলে দিয়েছে, এইসব রাস্তাঘাট প্রচুর মিস করবো। তো বন্ধুরা আমাদের মায়াপুরে ঘোরার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা সবাইকে।